আম খেয়ে আমের এই বীজ কি ফেলে দিচ্ছেন? এটা ভুলেও নষ্ট করবেন না, এটা আপনার সংসারের হাজার হাজার টাকা বাঁচিয়ে দিবে। সেটা কিভাবে সম্ভব জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এটি আপনার সংসারের এমন একটি কাজ করে দেবে, আপনি চমকে যাবেন, অবাক হয়ে যাবেন, আপনি ভাবতেও পারবেন না শুধুমাত্র আমের এই বীজ দিয়ে এই কাজটি করা সম্ভব। বন্ধুরা, আমরা আম খেয়ে কিন্তু আমের বীজ প্রতিনিয়ত ফেলে দিচ্ছি, কিন্তু এই আমের বীজ আপনার যে কি উপকারে লাগবে দেখে নিন। তার জন্য যেটা করতে হবে, আম খেয়ে আমের এই বীজগুলো কিন্তু ধুতে হবে না, আমের এই বীজগুলো কিন্তু এভাবেই ব্যবহার করতে হবে। তো এখানে আমি চারটি আমের বীজ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। আর আমের বীজগুলো কিন্তু আমি না ধুয়ে নিয়েছি, ধুলে কিন্তু সেই কাজটি হবে না যেটা আপনি করতে চাচ্ছেন। তো এখন আমি এই চারটি আমের বীজে কি করব দেখে নিন। বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু খুব উপকারী হতে চলেছে, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে নিয়েছি আমি আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, চাউলের গুঁড়োও নিতে পারেন। এবারে আটাটা আমি এর সাথে লাগিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় চামচ পরিমাণ আটা ব্যবহার করছি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে এখানে আমি দিয়ে দিব বেকিং সোডা। আপনার ঘরে থাকা যে বেকিং সোডা সেটাই দিবেন, এখানে বেকিং পাউডার দিলে কিন্তু হবে না, বেকিং বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। তো আমি এখানে বেকিং সোডা দিয়ে দিব হাফ চামচ পরিমাণ, যতটুকু আমি চিনি দিয়েছি ততটুকুই দিব বেকিং সোডা। তো দেখুন আমি এই পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। এবারে আরেকটা জিনিস আমি ব্যবহার করব, সেটা হচ্ছে ন্যাপথলিন বল। এরকম ন্যাপথলিন বল যদি আপনাদের বাসায় না থাকে, আপনারা যে কোনো মুদির দোকানে এটা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তবে এর আরেকটি অপশন আছে, আপনাদের বাসায় যদি কোনো এক্সপায়ার ডেট পার হওয়া ট্যাবলেট থাকে সেটা দিলেও হবে, সেটা হচ্ছে ন্যাপথলিনের পরিবর্তে। আর যদি ন্যাপথলিন থাকে ন্যাপথলিনই ব্যবহার করবেন। এবারে আমি ন্যাপথলিন বলটা এভাবে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু এটা গুঁড়ো করে নিতে হবে। তো এভাবে আমি কাগজের ভিতরে দিয়ে গুঁড়ো করার জন্য, এখানে বাইরে ছিটে গেল না, এটা গুঁড়ো করার সুবিধা হলো, তাই আমি কাগজের ভিতরে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবারে এই ন্যাপথলিন গুঁড়োটা আমি দিয়ে দিলাম এর মাঝে। এবারে ভালো করে এই আমের বীজের গায়ে গায়ে লাগিয়ে দিতে হবে, কোনো অংশ খালি রাখা যাবে না, যতটুকু পারেন এইভাবে লাগিয়ে দিতে হবে। তো দেখুন আমি এইভাবে আমের বীজের গায়ে গায়ে যতটুকু পারছি লাগিয়ে দিচ্ছি, তবে জায়গায় জায়গায় যে লাগছে না তাতে কোনো সমস্যা নাই, এটাই কিন্তু আরও ভালো উপকার হবে। তো দেখুন আমি এইভাবে যতটুকু পারছি সবগুলো লাগিয়ে দিচ্ছি। এটা যে কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। আপনারা এতদিন কষ্ট করেছেন, হাজার হাজার টাকা খরচ করেছেন, তবুও সেই সমস্যার সমাধান পাননি। শুধুমাত্র এটা দিয়ে যে সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন এই যে বীজ দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি একটি করে বীজ নেব আর আপনাদের উপকারটা বলে দেব। এই বীজটা আমি নিয়ে যাচ্ছি আমি কিচেনে। কিচেনে রাতে ঘুমানোর সময় এই বীজ আপনার কিচেনে রেখে দিবেন বিভিন্ন জায়গায়। দেখুন আমি একটা রেখে দিচ্ছি গ্যাসের চুলার উপরে। রাতে যখন ঘুমাতে যাবেন তখন এই কাজটি করবেন। রাতে ঘুমাতে গেলে দেখা যায় অনেক সময় টিকটিকি তেলাপোকা কিচেনে ঘোরাফেরা করে, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই হুমকি স্বরূপ। এটা কিন্তু বিভিন্ন সময় ব্যাকটেরিয়া রোগ জীবাণু ছড়ায়, তাই আপনারা রাতে শোয়ার সময় এভাবে দিয়ে রাখবেন, দেখবেন তেলাপোকা খেয়ে পেট ফুলে মারা যাবে। টিকটিকি, তেলাপোকা, পিঁপড়া তিনটা জিনিসই কিন্তু এখানে যে বেকিং সোডা আছে, ন্যাপথলিন আছে, এরা খেয়ে সহ্য করতে পারবে না, পেট ফুলেই মারা যাবে। আর এখানে যে ময়দাটা দেওয়া আছে এবং চিনিটা দেওয়া আছে ওদের আকর্ষণ করার জন্য ওরা আকৃষ্ট হবে এটা খেতে, আর খেয়ে কিন্তু ওরা সহ্য করতে পারবে না। এভাবে আপনারা আপনাদের বাসার বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখবেন, দেখবেন অনেক উপকার পাবেন। আপনাদের আর হাজার হাজার টাকা খরচ করে বাইরে থেকে এই সকল জিনিসপত্র মারার জন্য আর কোনো কিছু কিনতে হবে না। আশা করছি আজকের টিপসটি কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।